আসসালামু আলাইকুম। একদিন পরে কিন্তু শুরু হচ্ছে জিম্বাবুয়ে এবং বাংলাদেশ। আমাদের লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি শান্ত আছে, তিনি বলেছে জিম্বাবুয়েকে সে হালকাভাবে নেবে না। ভাই হালকাভাবে নিলেও বাস দেয়, যদি আপনি নর্মাল ভাবে নেন তাও বাস দেয়। সাউথ আফ্রিকার সাথেও বাস খান, ইন্ডিয়ার সাথেও বাস খান, পাকিস্তানের সাথেও বাস খান, সবার সাথে প্রায় কিন্তু আপনারা বাসই খান। তো জিম্বাবুয়ে বললে আপনি নর্মাল ভাবে নেবেন না। জিম্বাবুয়ের কাছে মনে আছে সিরিজ হারছিলেন 2019 সালে, মনে নাই ভাই? ইচ্ছা মতো ডেকে নিয়ে যায়, মনে করেন প্লেনে চড়ে ডেকে নিয়ে যায়, আরামসে বাসটা দিল। তো তাদেরকে আপনি নর্মাল ভাবা লাগবে না, তো আপনারা এমনি নর্মাল, ঠিক আছে। বাংলাদেশের সিলেটের যে মাঠে খেলা, আপনি হয়তো বা জানেন না, সাম কুরানের ছোট ভাই টম কুরানের আর এক ভাই আছে কিন্তু ওখানে জিম্বাবুয়ের হয়ে ওপেনিং এ নামবে, তো তাকে একটু সামাল দিয়েন। মুজারাবানি কিন্তু যথেষ্ট ভালো ফর্মে আছে, রিসেন্ট যে বছর আছে এটাতে কিন্তু দুর্দান্ত লেভেলের ফর্মে। সো লর্ড শান্ত আপনি বাদে আমার টিমটা মোটামুটি, বাংলাদেশের যে টিম আছে মোটামুটি ভালো। শুধু আপনি রিপ্লেসমেন্ট যদি করলে যে কোনো একটা ক্রিকেটারকে নেওয়া সম্ভব, শুধু আপনি বাদে। আপনি চলেন না ভাই, অচল মাল, এটা সত্য, 100% শিওর। তো যেহেতু একদিন পরে শুরু হচ্ছে, 20 তারিখ থেকে শুরু হবে টেস্ট জিম্বাবুয়ে এবং বাংলাদেশের খেলা। তো যেহেতু পারফরমেন্স না থাকলে আমাদের জিম্বাবুয়ে ছাড়া অপশন নাই। তো যেহেতু আপনাদের ধরেন বিপিএলও সেরকম ভাবে পারফরমেন্স করতে পারেননি নিজেদের প্লেয়াররা, তো সেখানে কিন্তু আপনি যদি চ্যাম্পিয়ন ট্রফি দেখেন সেখানে তো আহামরি ভাই যাতা অবস্থা। তো সেখান থেকে পারফরমেন্স ফিরিয়ে আনার জন্য আমাদের জিম্বাবুয়ে, আমাদের ছোট ভাই আগের বার সেই আগের যে জিম্বাবুয়ে যেটা আমাদের বন্ধু নামে, এখন যখন কোনো দেশ খেলতে চাচ্ছিল না বাংলাদেশের সাথে, ভাই সিরিজই খেলতে চাচ্ছিল না বাংলাদেশের সাথে, যে বাংলাদেশ কার সাথে খেলতে যাব, ও দেশের সাথে খেলতে যাবো না, ওরা তো 58 প্যাকেট হয়, 100-তে প্যাকেট হয়, ও আমরা বল করার আগেই উইকেট পড়ে যায়, তো সে দেশের সাথে খেলবো কেন? সে সময় এই জিম্বাবুয়ে কিন্তু বাংলাদেশের বন্ধু ছিল, বছরে কিন্তু দুইটা তিনটা করে সিরিজ খেলতে আসতো, তাছাড়া আর কেউ আসতো না। তো সেই জিম্বাবুয়েকে এখন বাংলাদেশ নাকি হালকাভাবে নিচ্ছে। আমি চাচ্ছি জিম্বাবুয়ে শক্তভাবে জবাবটা এর দেখ, শক্তভাবে ঘুরে দাঁড়াক, শক্তভাবে ব্যাটাতে জবাবটা দেখ। সিকান্দার রাজা সহ যারা আছে সবাই মিলে বাংলাদেশকে একটা শিক্ষা দেওয়া উচিত তাদের দেশের মাটিতে, তবে কিন্তু কিছু একটা হবে। ফারুক সাহেবের তো কিন্তু অলরেডি কিন্তু ওই পাপনের লিস্টে কিন্তু ফারুক পড়ে গেছে যে উন্নতির ছোঁয়া এবং যেটুকু মনে করেন বিপিএল এ থেকে শুরু করে বিসিবিতে যত টাকা ছিল সেগুলো দুর্নীতিতে শুরু করে সবকিছু লিস্টে কিন্তু অলরেডি নাম চলে আসে। সাব্বির রহমান খেলবে মিডল এক্সে, অর্থাৎ আজকে কিছুক্ষণ আগে সাব্বির রহমান যে কথাটা বলেছে এবং মিডিয়ার সামনে যে সাক্ষাৎকার দিয়েছে সেখানে সে বলেছে ইংল্যান্ডে তার খেলার কথা আছে মিডল এক্সের হয়ে। এখন মিডল এক্সের কোথায় খেলবে? মিডল এক্সে একটা আছে টেস্ট সিরিজ হয়, টি-20 হয় এবং ওয়ানডে হয়। তো সম্ভবত যেটা যে টেস্টের জন্য তার সাব্বির রহমানকে আমার জানা মতে নেবে না, তবে যতটুকু সম্ভব ওয়ানডের জন্য তাকে ডাক ফালাইছে। হয়তো বা কিছুদিন হয়তো জুনের পরে, জুন জুলাইয়ের দিকে এই সিরিজটা আছে এবং ইংল্যান্ডে কিন্তু ঘরোয়া লিগটা সেই সময়টাই শুরু হয় এবং 7 থেকে 8টা আপনি জানেন, তারপরে কিন্তু টি-20 ব্লাস্ট হবে ইংল্যান্ডে। তো সেদিক থেকে সাব্বির রহমান যাচ্ছে এবং সে নিজেই কিন্তু কথাটা শেয়ার করেছে এবং কনফার্ম করেছে সে যাচ্ছে ইংল্যান্ডে ক্রিকেট খেলার জন্য এবং মিডলসেক্সের হয়ে কিন্তু সে খেলবে। দুর্দান্ত একটা নিউজ তার জন্য। এবং রিসেন্ট টি-10 লিগে যে পারফরমেন্স তারই দরুনে ডিপিএল সহ এভাবে নিজেকে না মেলে ধরলেও বিদেশি লিগ থেকে কিন্তু বাংলাদেশের যে চাহিদা, এটা কিন্তু মোটামুটি বলা চলে যে রিশাদ হোসেন থেকে শুরু করে সবারই প্রায় ছোটখাটো ডাক কিন্তু পড়ছে। তবে ভাগ্যের বিষয় হচ্ছে তাসকিন আহমেদের ডাকটা পড়ছে না, তাই তারও কিন্তু ভাগ্যে আইপিএল এ খেলার খুব ইচ্ছা। তো সাব্বির রহমান মিডলসেক্সের হয়ে খেলুক, আমি চাই ভালো পারফরমেন্স করুক। আবার সামনে যদি টি-20 বিশ্বকাপ নিজেকে এমনভাবে ইমপ্রুভ করুক, এমনভাবে নিজেকে মেলে ধরুক যাতে করে টি-20 বিশ্বকাপে সাব্বির রহমানকে সুযোগ দেওয়া যায়। বেস্ট অফ লাক, ভালো থাকুন, সালাম আলাইকুম।